বন্ধুরা, অতি কষ্টের সাথে আজকে আপনাদেরকে একটি বার্তা দিতে হচ্ছে, আর সেটি হচ্ছে বাংলাদেশ পুরোপুরিভাবে এখন জামাত ইসলামের কন্ট্রোলে, বাংলাদেশ পুরোপুরিভাবে এখন পাকিস্তানের কন্ট্রোলে। পাকিস্তান যেটা বলছে, বাংলাদেশে জামাত ইসলাম যেটা বলছে, চায়নার তত্ত্বাবধানে যে তারা যেভাবে যাচ্ছে সকল কিছু সেইভাবেই করবে এবং করছে। আমরা শুরুর দিকে হয়তোবা এখন থেকে এক মাস আগে, কয়েক সপ্তাহ আগেও যেটা ভাবছিলাম যে হয়তোবা সেনাবাহিনীর একটা পোর্শন দেশের জন্য স্বাধীনতার পক্ষে শক্তি হয়ে কাজ করছে বা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায়। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সকল কিছুতেই জামাত ইসলামের কন্ট্রোল প্রত্যেকটা জায়গায়। এটা আর্মি ফোর্স বলেন, অন্যান্য যে প্রশাসনিক ফোর্সগুলো বলেন, সকল জায়গায় তাদের তত্ত্বাবধানে সকল কিছু হচ্ছে। এই যে 32 নম্বর ভাঙচুর হলো, এটা পুরোপুরিভাবে জামাত ইসলামের কাজ। জামাত ইসলাম, ছাত্র শিবির, এটা তো সব একই, জামাত ইসলামের অঙ্গ সংগঠন, তাদের কাজেই আসলে সকল কিছু বাংলাদেশে হচ্ছে। সত্যি কথা বলতে গেলে 1971 সালের পর, 1971 সালে যুদ্ধকালীন সময়ে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে জামাত ইসলামের যে একত্রিত হয়ে তারা যেভাবে বাংলাদেশে নৎসাত করেছে, ষড়যন্ত্র করেছে, এক্স্যাক্টলি সেম সিচুয়েশন এখন। আর সেটার প্রমাণ আমার আপনাদেরকে দিতে হবে না, আর আপনারা নিজেরাই জানেন যে আপনার বাংলাদেশের এই অবস্থায় যখন পাকিস্তান মানে সেলিব্রেশন করছে, তখন বোঝার বাকি নেই যে বাংলাদেশের বর্তমানে 1971 সালের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি পুরোপুরিভাবে আসলে বহাল আছে। বন্ধুরা, বর্তমানে যে ভয়ঙ্কর পরিস্থিতি, আপনারা খেয়াল করে দেখেন যে সমন্বয়কারীরা গাজীপুরে গিয়ে হামলা করে পুড়িয়ে এবং ভাঙচুরের উদ্দেশ্য নিয়ে, লুটপাটের উদ্দেশ্য নিয়ে যখন যায়, ওইখানকার জনসাধারণ যখন তাদেরকে চোর, বাটপার, ডাকাত বলে মারধর করলো, এইটাকে তারা কি করলো, সমন্বয়কারীরা সরকারের পক্ষ থেকে তারা কি করছে, ডেভিল হান্টিং নামে তারা একটা দেশের ভিতরে সেনাবাহিনী দিয়ে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য, মুক্তচেতা মানুষদেরকে ধরার জন্য তাদেরকে আসলে মাঠে নামিয়ে দিয়েছে। এবং মেনলি তারা অপারেশন সার্চ করছে শুরুতেই হচ্ছে গাজীপুরে, এবং গাজীপুরে অলরেডি 30 জনের মতো আওয়ামী লীগের কর্মীকে তারা ধরেছে। আপনারা খেয়াল করে দেখেন, বাংলাদেশে এক্স্যাক্টলি এখন 1971 সালের সিচুয়েশন, এক চুলো 1971 থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ আমি বলবো বর্তমানে 71 থেকেও আমাদের অবস্থা ভয়াবহ। কারণ কি? কারণ 1971 সালে বাংলাদেশের মানুষের মধ্যে দুইটা ভাগ ছিল। একটা ভাগ হচ্ছে জামাত ইসলাম, আর খুবই কম সংখ্যক মানুষ যারা কিনা মেজর ডালিমের মতো সেনাবাহিনীতে বসেছিল, কিন্তু তারা ভিতরে ভিতরে মুক্তিযুদ্ধের নামে দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের নামে ট্যাগ নিয়ে দেখা যাচ্ছে যে তারা পাকিস্তানের হয়ে কাজ করেছিল। 1971 সালেই তারা যে কাজগুলো করেছিল এক্স্যাক্টলি বাংলাদেশে এখন প্রবলেমটা আরও বেশি কেন? কারণ বাংলাদেশের এখন যে অনেক মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে, ধর্মের ব্রেন ওয়াশ, জামাত ইসলামের ব্রেন ওয়াশ চলছে এবং অনেক মানুষকে পাকিস্তানের পক্ষে দাঁড়ানোর জন্য দেখা গেছে যে ডিরেক্টলি ইনডিরেক্টলি তাদেরকে আসলে ব্রেন ওয়াশ করা হয়েছে। যে কারণে দেখা যাচ্ছে যে এখন প্রকাশ্যে মানুষ তো আসলে যুদ্ধটাকে, বাংলাদেশের যে বর্তমান যুদ্ধটাকে অনেকাংশেই বুঝতে পারছে না। যে কারণেই এখন পরিস্থিতিটা 1971 থেকেও বেশি ভয়াবহ। বাংলাদেশ পুরোপুরিভাবে এখন জামাত ইসলামের দখলে। বাংলাদেশের মানুষকে এখন জাগতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই ভাই, কোনো উপায় নাই। আমি কোনো উপায় দেখছি না। বাংলাদেশের মানুষকে এখন যদি পুরোপুরিভাবে যদি বাংলাদেশের মানুষ জেগে না উঠে, বাংলাদেশের মানুষ যদি না আন্দোলন গড়ে তোলে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহতার দিকে যাবে। বাংলাদেশের প্রতিটা ইউনিয়ন পর্যায়ে একদম জোরালো আন্দোলনের ডাক দিতে হবে। এর কোনো বিকল্প আমি দেখছি না, এর কোনো বিকল্প আমি দেখছি না ভাই।